এবার সাকিবিয়ানদের মনের আশা পূরণ হতে যাচ্ছে। ভাই ব্রাদার আরশাদ আদনান ভাই তার মায়া সিনেমার জন্য শাকিব খানের বিপরীতে নায়িকা চরিত্রে নেবেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তটিনীকে, যেটা অনেকেই চাইছিলেন যে শাকিব খানের বিপরীতে তটিনি কাজ করুক, কারণ তটিনি ছোট পর্দার এমনই একজন অভিনেত্রী যিনি এখন জনপ্রিয়তার শীর্ষে রয়েছেন। এবং এই মায়া সিনেমায় কিন্তু দুইটা নায়িকাই থাকবে, তটিনি এবং মিমি। এবং আরশাদ আদনান ভাই কিন্তু গতকাল এরকম একটা ইঙ্গিত দিয়েছেন। ভাই তো তটিনীকে নিলে আমার মনে হয় সব থেকে বেস্ট হবে, কারণ তটিনি খুব ভালো অভিনয় করে এবং শাকিব খানের সাথে খুব ভালো মানাবে। দেখেন, পরিচালকরা কিন্তু বুঝতে পারে যে শাকিব খান এখন যে সিনেমাগুলো করতেছে সেই সিনেমা কিন্তু প্রত্যেকটা সিনেমায় নতুন নায়িকা নিয়ে কাজ করতেছে, কারণ পরিচালকরা জানে যে নায়িকাকে শাকিব খানের পাশে দর্শকরা এর আগে কখনো দেখতে পায় নাই, সেই নায়িকাকে দেখার জন্য, সেই সিনেমা দেখার জন্য দর্শকদের একটা আকাঙ্ক্ষা কাজ করবে। যেমন আমাদের রায়হান রাফি, তিনি তার তুফান সিনেমার জন্য দুইটা নায়িকা নিয়েছেন, মিমি চক্রবর্তী এবং নাবিলাকে, যারা এখন পর্যন্ত শাকিব খানের সাথে সিনেমাই করে নাই, যে কারণে দর্শকদের একটা আকাঙ্ক্ষা থাকবে যে সেই সিনেমায় কি হয়, নতুন নায়িকার সাথে কেমিস্ট্রিটা কেমন যায়, যে জন্যই কিন্তু আরশাদ আদনান ভাইও এই নতুন নায়িকা নিয়ে কাজ করতেছে এবং এমন নায়িকা নিয়ে কাজ করতেছে আমার মনে হয় সেই cinema already super duper hit হয়ে গেছে, কারণ তটিনি এবং মিমিকে নিয়ে এই সিনেমা বানানো হবে। দেখেন, আমি জানি শাকিব খানের যারা ভক্ত রয়েছেন তারা অনেকেই চায় তটিনীকে শাকিব খানের পাশে, শাকিব খানের সাথে সিনেমা করুক, তাদেরকে একই স্ক্রিনে অনেক দর্শকই দেখতে চায়। ভাইবারদের এই যে মায়া সিনেমায় তটিনীকে এবং মিমিকে নিয়ে যে কাজ করবে এই সিনেমায়, এবং এই সিনেমাটাও কিন্তু একটা বিগ বাজেটের সিনেমা, এবং আরশাদ আদনান এবং হিমেল আশরাফ ভাই যে সিনেমাগুলো তৈরি করে সেগুলো আসলে মানুষের হৃদয়ে লেগে যায়, যেমন আমরা প্রিয়তমা দিয়ে দেখতে পেয়েছি। তো ভাই ব্রাদার, এই যে তটিনি এবং মিমিকে যে শাকিব খানের বিপরীতে নেওয়া হবে মায়া সিনেমায়, এই বিষয়ে আসলে আপনাদের কি মন্তব্য হচ্ছে? আপনারা কি এই বিষয়ে একমত? অবশ্যই তাহলে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।